নমস্কার বন্ধুরা, santwana kitchen-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, এই যে মোচা নিয়ে চলে এসেছি, আর আজকে মোচার নিরামিষ একটা তরকারি করে দেখাবো। তো বন্ধুরা, আমি এই নিরামিষ তরকারিটা কিভাবে করছি, মুগ ডাল দিয়ে করবো কিন্তু মোচাটা আজকে। তো এই মুগ ডাল দিয়ে মোচাটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু সময় নিয়ে আমার ভিডিওটা দেখুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়বো সবার প্রথমে পাওয়ার জন্য। তো এই যে মোচাটা আমাদের এখানে কলা বাগান দিয়ে কেটে নিয়ে এসেছি বন্ধুরা, বৃষ্টি পড়ছে দেখুন, কালকে রাত্রি দিয়ে শুরু হয়েছে বৃষ্টি। এই যে মোচা ছাড়ানোর আগে আমি হাতে তেল দিয়ে নিচ্ছি, সরষের তেল। এই তেলটা দিলে হাত একদম কালো হবে না। অনেকে কিন্তু হাত কালোর ভয়ে আমরা মোচা ছাড়াই না, মোচা খাই না, কিন্তু মোচা কিন্তু একটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, আয়রনযুক্ত। তো এই যে হাত কালো হবে না, এই যে তেল দিয়ে নিলাম। তো এই যে মোচা, এই দুটো জিনিস ফেলে দেব। এইভাবেও ছাড়িয়ে নেওয়া যায়। এই যে এইভাবে টানলে কিন্তু মোচার এটা চলে আসছে। এবার আমি ভেতর, তো এই মুগ ডাল দিয়ে মোচাটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এই যে এই মোচাগুলো কিন্তু শুধু শীষটা ফেললেই হবে, এই যে এইটা, কেন এই মোচাটা ফোলা না। এবার আমি কুচি করে নিচ্ছি। এটা কচি অংশটা, কচিটা শুধু মাথার শীষটা ফেললেই হবে, আর কিছু ফেলতে হবে না। এই যে এই যে শর্টকাটে তাড়াহুড়ো থাকলে যে এইভাবে কিন্তু মোচা ছাড়ানো যায়। এই যে কুচি করে নিলাম। এই যে কোনগুলোর শীষটা ফেললেই হয়ে যাবে বলছি। এই যে কচি অবস্থাগুলো এইভাবে ধরতে হবে, এরকম টান দিলে এই যে বেরিয়ে যাচ্ছে। এই যে আর ওই শীষটা থাকলে এটা কিন্তু সেদ্ধ হতে চায় না, এটা শক্তই থাকে। এই যে এর জন্য শীষটা ফেলে নিতে হয়। কচি হলেও এই শীষটা কিন্তু কচি থাকে না, শক্ত হয়ে যায়। এই যে এইভাবে ফেলে নিচ্ছি। এই যে এবার কুচি করছি, আর কোনো অসুবিধা নেই। এই যে মোচা আমার ছাড়ানো হয়ে গেছে, আমি কচি অংশটা এবার নিয়ে নিচ্ছি। এই যে এইভাবে ফেলে নিচ্ছি সামনেটা, কুচি করে নিব। এই যে আমার মোচাটা কাটা হয়ে গেছে। তার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে দিলে মোচার কালারটাও সুন্দর আসবে, আর মোচার কষ যেটা আছে সেটাও কেটে যাবে। এই যে এই হলুদ দেওয়ার জন্য কিন্তু মোচাটা কষ ভাব থাকবে না। তো আমি হলুদ দিয়ে এই যে ভিজিয়ে রাখি আর জায়গাটা পরিষ্কার করে নিই, তো ঢাকা দিয়ে রেখে দিই। আর এই যে বন্ধুরা, হাত কিন্তু একদম কালো হয়নি, এই যেটুকু আছে এটা ধুয়ে নিলে কিন্তু একদম পরিষ্কার। আমি জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এখানে দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তো আমি এখন এটাকে ধুয়ে নিয়ে চলে আসবো। এই যে আমি এখানে এই কাপের আধ কাপ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। তো মুগ ডালটা আমি প্রথমে ভেজে নিব। আমি এখন মুগ ডালটা ভেজে নিচ্ছি। ওদিকে কিন্তু আমি মোচা ধুয়ে নিয়ে চলে এসেছি, এই যে জলটা ঝরতে দিয়েছি। এখানে আমার মুগ ডাল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমি আবারও কড়াই বসিয়ে দিলাম। এবার আমি মোচা দিয়ে দিচ্ছি, মোচাটা সেদ্ধ করে নেব। দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মোচাটা সেদ্ধ করে নেব। আমি এবার ঢাকা তুলে নিলাম। তো এখানে আমার মোচা সেদ্ধ হয়ে গেছে। এই যে ছোট ছোট করে কাটা, বেশিক্ষণ লাগেনি। তো এবার নামিয়ে নিচ্ছি। আমি এই ঝুড়িটার মধ্যে কিন্তু নামিয়ে নেব।
আমি এদিকে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, আমি এখানে মুগ ডালটা ধুয়ে নিচ্ছি। এই যে মুগ ডালটা ধোয়া হয়ে গেল। কড়াই আমি দিয়ে দিচ্ছি তেল। এবার আমি শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিচ্ছি পাঁচ ফোড়ন, আদা আর লঙ্কা বেটে রেখেছি। এই যে এইটুকু হলে হয়ে যাবে, আমার আর লাগবে না মশলা। একদম সামান্য মশলা দিয়ে কিন্তু এই মোচা দিয়ে মুগ ডালটা হয়। পুরো যেহেতু এখানে মুগ ডালে আমি হলুদ দিইনি। এবার মশলাটা আমি কষে নেব। তো কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দিলাম। এই যে মোচাটা মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার আমি এখানে মুগ ডাল ধুয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটা দিয়ে দিই। এই যে মুগ ডাল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি জল মুগ ডালটা সেদ্ধ করার জন্য। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা তুলে নিচ্ছি, রাখবো। এবার আমি ঢাকা তুলে নিচ্ছি আবারও। এবার এটা নিরামিষ, এর জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি। আর মোচাতে চিনি এমনিতেও লাগতো, কিন্তু নিরামিষ দেখে আমি একটু মিষ্টিটা বেশিই দিলাম। তো আরও একটু মাখা মাখা করে নিব আমি। তো মোচাটা কিন্তু আমি এইভাবেই করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ঘি। তো আমি ঘি দেওয়ার পরে উনানে কিন্তু একদম আগুন নেই, একটু চাপা দিয়ে রাখলাম, এরপরে নামিয়ে নেব। তো আমি ঘি দিয়ে এক মিনিট মতো রেখেছিলাম। এবার আমি এই যে আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো নিরামিষ মোচাটা কিন্তু মুগ ডাল দিয়ে বন্ধুরা খেতে অসাধারণ লাগে, আপনারা কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারেন। এই যে তো আমার এখানে মুগ ডাল দিয়ে মোচা হয়ে গেছে। আর আমি কিন্তু মুগ ডালটা সবগুলো গলে যায়নি, দেখতেই পাচ্ছেন কিছু গলে গেছে আর কিছু আস্ত আছে। তো এখানে মুগ ডাল দিয়ে মোচা হয়ে গেছে আর দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। যারা নিরামিষ খান এইভাবে কিন্তু খেতে পারেন, যারা নিরামিষ খান না তারাও কিন্তু খেতে পারেন, একবার খেয়ে দেখতে পারেন কতটা ভালো হয়েছে, নিজেরাই বুঝতে পারবেন। আর আমাকে এটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন আর আমাকে লাইক করবেন। তো বন্ধুরা আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আর খাওয়া দেখাবো না।